আসুন লাইভে কিছু কথা বলি। জীবনের প্রথম আমি লাইভে ওইভাবে কথা বলতে মানে লাইভ করিনি কোনোদিনও, আজকে প্রথম। বা এর আগে কয়েকটা লাইভ করেছি কিন্তু সামনে সামনে আসিনি। যাক, এস কে সাকিব ভাই আমার চলে এসেছে, এবার কিছু লাইভে কথা হবে ইনশাল্লাহ। ভালোভাবে একটু মজা করে লাইভ হবে আজকের। সাকিব ভাই আপনি কেমন আছেন কমেন্টে বলে যাবেন। আর আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এই উদ্যোগটা খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আপনারা যেভাবে মানে এক একজন সাবস্ক্রাইবারের জন্য একটা করে গাছ লাগাচ্ছেন, এটা খুব ভালো কাজ। এভাবে করে যান, চালিয়ে যান। আমি আপনার সঙ্গে আছি সবসময়, আগেও ছিলাম, এখনও আছি, আরও নেক্সট টাইমেও থাকবো ইনশাল্লাহ। আপনারা এই উদ্যোগটা খুব ভালো ভাই, আপনি চালিয়ে যান। আর কে কোথায় থেকে আমার এই লাইভ দেখছেন আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আর নেক্সট টাইম কীরকম ভিডিও চাচ্ছেন, হঠাৎ করে লাইভে আসলাম আজকে। সাকিব ভাই আপনারা যে কাজকামগুলো করছেন, বিশেষ করে কাজকামগুলো খুবই ভালো। প্রিয় ভাই আমির ভাই থাকলে আরও ভালো হতো। ওয়াশিংয়ে দশজন এর মধ্যে উঠে গেছে, দেখা যাক। সাকিব ভাই দিনাজপুর থেকে দেখছেন, হ্যাঁ ভাই আপনি দিনাজপুর থেকে দেখছেন, আমি তো সেটা জানি। সাকিব ভাই কমেন্ট করেছে, ভাই বেশি সেরা মেসি না নেইমার? আরে ভাই মেসি না নেইমার কে সেরা এটা তো বলা একবার কঠিন। কোনো দিক থেকে দুই দেশই মনে করেন যে নেইমার এবং মেসি দুইজনই বন্ধু, তাই দুজনায় সেরা বলতে মেসি কি সেরা ধরা যায়, কারণ মেসি তো একটা লিজেন্ডারি ফুটবলার। মেসি এমন কোনো জিনিস মানে ট্রফি নেই ফুটবলের যে না জিতা, পাঁচবার ব্যালন আটবার ব্যালন ডিওর জিতেছে, বিশ্বকাপ জিতেছে, সব কিছু জিতেছে। নেইমার মেসির তুলনায় নেইমারের সেরকম ট্রফি মফি এরকম নেই, কিন্তু নেইমার একটা ভালো ব্যান্ডিং প্লেয়ার, নেইমার একটা পরিশ্রমী খেলোয়াড়। ওয়াচিংয়ে চব্বিশ জন, কে কোথায় থেকে লাইভটি দেখছেন এবং লাইভটি শেয়ার করে দিবেন, দেখা যাক। আর মেসি নেইমার মন করেন যে আর এক বন্ধু, এই কারণে মন করেন যে নেইমারের মেসির সঙ্গে যদি কারো তুলনা করা যায় তাহলে রোনাল্ডোর করতে পারেন।
রোনাল্ডো রোনাল্ডোর সাথে মানে মেসির তুলনা করা যায়, কিন্তু নেইমারের সাথে ওইভাবে তুলনা করা যায় না। কারণ নেইমার তো ওইভাবে, কারণ নেইমার একটা কিন্তু ভালো বিশ্বের ভালো মানের একটা ফুটবলার হতে পারতো, কিন্তু ওই ইনজুরির কারণে ওর মানে লাইফটাই শেষ হয়ে গেছে। কারণ ওই এখন এই বিশ্বকাপটি নেইমার, মেসি, রোনাল্ডোর শেষ বিশ্বকাপ হতে পারে। কারণ এই বিশ্বকাপ খেলেই এরা আর বিশ্বকাপের মতো ইভেন্টে আর মানে দেখা যেতে পারে না। কারণ একচল্লিশ, রোনাল্ডোর বয়স একচল্লিশ বছরের মতন। কারণ এই বিশ্বকাপ খেলে রোনাল্ডো আর খেলবেন না, মেসিও খেলবেন না। মেসি এরই মধ্যে বিশ্বকাপ মনে করেন যে এরই মধ্যে দেশের মাটিতে অবসর নিয়েছে। সাকিব ভাই, ভাই অনেক সুন্দর লাইভ হচ্ছে, হ্যাঁ চালিয়ে, আপনারা যদি আমার লাইভে থাকেন তাহলে তো লাইভ ভালোই হবে। আমার ওয়াচিংয়ে এখন চল্লিশ জনের মতন দেখাচ্ছে। তো বেশি বেশি করে আপনারা লাইক মানে কমেন্ট করুন এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন। হ্যাঁ হ্যাঁ সাকিব ভাই, আপনাদের দোয়াতে আমি প্রথমবার এই মুহূর্তে চল আমি প্রথমবার মতো মনে করেন যে এভাবে সামনে এসে কথা বলছি। তো আমির ভাই থাকলে একটু ভালো হতো, আমির ভাই এই মুহূর্তে নেই, তো দেখা যাক আমির ভাই কখন আসে। মামা শাওন ব্লগ, আমার একটা ভাগ্নে, আমার একটা ভাগিনে এখন লাইভে আছে, আমার মানে ও কমেন্ট করেছে মামা বলে। ভাগ্না তুমি কেমন আছো আমাকে জানাবা, তুমি এখন কোথায় আছো, আমতলিতে না কোথায় তাও জানাতে পারো। মামা, হ্যাঁ মামা, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন। আর আমাদের ইউটিউবে যারা যারা আমরা আছি, আপনারা যে আমার যে প্রিয় ভাই এস কে সাকিব ভাই, ওনার পরিবারে একটু যুক্ত হয়ে যাবেন। ওরা ওই উনি ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। এখন উনি একটা অফার ছেড়েছে, যারা ওনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবে তাদেরকে ওই তাদের উদ্দেশ্য করে একটা করে গাছ লাগাবে। এটা খুব সুন্দর একটা উদ্যোগ। এই উদ্যোগে আমি অনেক খুশি হয়েছি খুশি হয়েছি। তাই আমি চাচ্ছি আপনারাও যে এই অফারটা লুফে নিন। আপনার উদ্দেশ্যে একটা গাছ লাগানো হোক, এই গাছটা মানে পাবলিক যে কোনো একটা মানে জায়গায় লাগবে, রাস্তার পাশে যেখানে জায়গাতে সেই গাছের ফল হবে। এটা আপনার নামের উদ্দেশ্যেই মনে করে গাছটা বসবে। আমার নামের উদ্দেশ্যে একটা বসে আছে আমির ভাই, সাকিব ভাইয়েরা। হ্যাঁ সাকিব ভাই দ্বিতীয়তম লাইভ দিচ্ছেন, ধন্যবাদ। আপনি তো আমার সঙ্গে সঙ্গে আছেন, থাকবেন আশা করি। আর যেটা বলছি, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এই উদ্যোগটা উদ্যোগটা এভাবে চালিয়ে যান। আপনারা যে মানে যে এতগুলো সাবস্ক্রাইবার আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্যে যে গাছটা লাগাচ্ছেন, আমি বলবো এই গাছগুলো লাগাচ্ছেন যেহেতু গাছগুলো লাগাবেন ফলের, ফল যেন মানে সাধারণ দর্শক ফল বা বট গাছ এরকম টাইপের, কারণ রাস্তার ধারে মানুষগুলো যে যেন বট গাছের নিচে বসতে পারে।
শাওন মামা লিখেছে আমি আমতলি আছি মামা। ধন্যবাদ মামা, তুমি কোথায় আমতলি আছো, ভালো আছো? রাজশাহীতে বেড়াতে আসো, কেমন আছো, কোথায় আছো? তো সবই তো বললাই আমতলি আছো, যাক ভালো। সবাই মিলে আমতলি মানে আমতলির মজাগুলো অনেক মিস করি, অনেক দিন আমতলিতে যাই হয়নি, বাড়িতে গেলে আমতলিই থাকি। তে বর্তমানে ওয়াচিংয়ে আছে এখন প্রায় চল্লিশ জনের কাছাকাছি দেখাচ্ছে আমার এখানে। তা লাইক করুন, বেশি বেশি করে লাইক করুন। দেখা যাক, আমির ভাই থাকলে ভালো হতো। আর রকি এস কে সাকিব ভাই, রকি ভাই, রকি চাচাকে একটু মানে ইয়া দেন, তাহলে ওও আসবে, ও আসতে পারছে না। তো যাই হোক, আমাদের সামনে এখন যে উদ্দেশ্যে আজকে লাইভ করা, আমাদের সামনে মানে বাংলাদেশ ফুটবলের সবচাইতে বড় একটা খেলা রয়েছে এখন, এই হংকংয়ের বিপক্ষে ম্যাচ। এই হংকংয়ের বিপক্ষে বাংলাদেশকে জিততে হবে, কারণ এশিয়ান কাপে টিকে থাকতে হলে, এশিয়া কাপ এশিয়ান কাপে ফুটবলে টিকে থাকতে হলে এই ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ। তাই এরই মধ্যে এই ম্যাচের উদ্দেশ্যে মানে বাংলাদেশ থেকে যতগুলো প্রবাসী ফুটবলার, বিশেষ করে হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলাম, ফাহমিদুল ইসলাম এর মধ্যে চলে এসেছে, অনুশীলন চালাচ্ছে। এই ম্যাচটি ঘিরে বাংলাদেশের পয়েন্টের দরকার। কোনো মতে বাংলাদেশ দল কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের দলকে মানুষ চিনত না, বাংলাদেশের ফুটবল কোথায় খেলা হতো না হতো কেউ কিন্তু খোঁজখবর রাখতো না। কিন্তু এখন চিত্রটা পুরাই চেঞ্জ, যেখানে বাংলাদেশ গত ম্যাচে মনে করেন যে মালয়েশিয়ার সঙ্গে হাড্ডাহাড্ডি একটা লড়াই করেছে, হাড্ডাহাড্ডি লড়াই করে মালয়েশিয়াকে শেষ পর্যন্ত মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশ জিততে পারেনি, কিন্তু ওই ম্যাচে বাংলাদেশ যেভাবে দারুণভাবে খেলেছে, তো আমরা আশা করতেই পারি এই হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দল ভালো খেলবে, ভালো কিছু করবে। এই উদ্দেশ্যে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি হংকংকে নিয়ে, তো আমার ভিডিওগুলো ভালোই সাড়া পাচ্ছি। তো দেখা যাক এই ম্যাচে হংকংকে কি বাংলাদেশ হারাতে পারে কি না। আর আমি এখন থেকে আমি আমার চ্যানেলে লাইভ খুব কম করি, তো এখন থেকে আমি নিয়মিত লাইভ করার চেষ্টা করব। প্রতিদিন আমার টাইম সাড়ে আটটা থেকে সাড়ে প্রতিদিন আমার টাইম সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত। আজকে একটু আগে ভাগে এসেছি, কিন্তু আমি কালকে থেকে সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত ভিডিও করব, লাইভ করব। এরপরে আর সাকিব ভাই আপনি আসেন না চলে গেলেন একটু জানাবেন। সাকিব ভাই লিখেছেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন ভাই। হ্যাঁ ভাই, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। আমির ভাই থাকলে একটু ভালো হতো, আমির ভাই যেহেতু নেই খুব খারাপ লাগছে। যাই হোক, আমির ভাই এখন কোথায় ব্যস্ত। আমি কালকে গা শাওন মামা লিখেছে গান হচ্ছে মামা, মানে আমতলিতে গান হচ্ছে। ও আমাদের ওখানে আমতলিতে গান হয়, ছেলে পেলে সব আনন্দ করে, গান বাজনা করে, খুব মানে অবস্থা খুব ভালো ওখানকার। মানে বিকালের সময়টা, মানে সন্ধ্যার পরের এক দেড় ঘন্টা দু ঘন্টা সময়টা খুব ভালোভাবে ওখানে কাটে, গান গান গায় মানুষ, ছেলে পেলে সব আনন্দই করি। আমিও বাড়িতে যাইনি মেলা দিন থেকে, তো যাওয়ার এ আছে, দেখা যাক কবে যাই। তে যে উদ্দেশ্যে বলছি, আজকে থেকে মানে কালকে থেকে আমার লাইভ হবে সাড়ে আটটার থেকে নয়টা পর্যন্ত, আধা ঘন্টা আমি লাইভ করব। তারপর এস কে সাকিব ভাই আছে, আমির ভাই আছে, সবাই লাইভ করবে। আমরা আমরা চাই ইউটিউবে সবাই মিলেমিশে কাজ করতে। তো সাকিব ভাইরা যে উদ্দেশ্যটা নিয়েছে, এই উদ্দেশ্যটা আপনারা একটা গাছের পরিবর্তে একটা সাবস্ক্রাইবার, এটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, আমি মন থেকে বলছি। সাকিব ভাই লিখেছে ভাই আমি আসি, আমি যাব কোথায়? হ্যাঁ ঠিকই আছে, আমি আসি আমি যাব কোথায়, খুব সুন্দর একটা পয়েন্টের ইয়ে করেছেন আপনি। শাওন মামা লিখেছে তোমাকে মিস করছি অনেক। হ্যাঁ মামা মিস করছো, তুমি চলে আসো আমাদের এখানে, পদ্মার ধারে নিয়ে যাবো নি ঘোরাতে। এখানকার পরিবেশটা খুব ভালো হয়েছে, কালকে আমরা পদ্মার ধারে গেছিলাম, বেশ ভালোই এখানে উপভোগ করলাম। তো যাই হোক, যাবো বাড়িতে গেলে তোমার সাথে তো দেখা হবেই, সমস্যা নাই। একটু কাজ কামে ব্যস্ত, আর যে মনে করেন যে কাজ কাম শেষ করে এসে ভিডিও, এখনও চারটা ভিডিও শ্যুট করে এই যে লাইভে আসলাম। মেলা দিন তো লাইভে করা হয়নি, তো লাইভে আসলাম। এখন থেকে লাইভও নিয়মিত আসবো। তো প্রথম লাইভ আজকে, মানে এইভাবে আমি ওইভাবে আসিনি লাইভে। তো যাই কোথায় থেকে কে কোথায় থেকে লাইভটা দেখছেন, বেশি বেশি করে সবাই একটা করে লাইক করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন। আর বাংলাদেশ হংকংকে কি হারাতে পারবে কি না এই কমেন্টটা করেন তো দেখি, বাংলাদেশ হংকংকে হারাতে পারবে কি না। তারপরে নভেম্বরে কিন্তু ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের ম্যাচ রয়েছে, ওই ম্যাচটি তো ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের ম্যাচ কিন্তু অনেক হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়। আর আমার লাইভে সবসময় খেলা মানে ফুটবল ক্রিকেট এগুলো নিয়েই লাইভে কথাবার্তা হবে বেশিরভাগ, কারণ আমার চ্যানেল এই তরফেরই। শাওন মামা লিখেছে দোয়া করি মামা তোমার জন্য। হ্যাঁ মামা তুমি তো আমাকে দোয়া করবে। আমি যখন ছোট্ট বা আমার এই চ্যানেলটা যখন ছোট ছিল তখন তো আমাকে সাপোর্ট দেওয়ার মতন আমার এলাকার থেকে তুমি আমাকে কত বড় সাপোর্ট দিয়েছো সেটা আমি জানি, এখনও দাও। এই জন্য তোমার ঋণ আমি মানে মন থেকে কোনো সময় ভুলতে পারবো না মামা। আমি যত বড়ই হই না কেন তোমার কথা আমার মাথায় আছে বা থাকবে সারা জীবনে। আপনি তুমি আমার মন করেন যে সুখের সাথী, তোমাকে আমি তুমি বলেই বলবো, কারণ তুমি আমার ছোট, আমার ভাগিনা তুমি। যাই হোক, তে তো মেন যে কথা বলি, বাংলাদেশ যে হংকংয়ের সঙ্গে ম্যাচ, এই ম্যাচটা কি বাংলাদেশ জিততে পারবে নাকি? কমেন্টে লিখে যান। সাকিব ভাই, আপনার মতে কি বাংলাদেশ কমেন্ট জিততে পারবে নাকি হংকংয়ের সাথে? শাওন মামা লিখে যান। আমির ভাই থাকলে ভালো হতো। সাকিব ভাই দেখেন আমির ভাই আস আসতে পারবে কি না। আমি নয়টা পর্যন্ত লাইভ করব, তারপরে কালকে থেকে সাড়ে আটটার থেকে নয়টা পর্যন্ত আধা ঘন্টা করে, প্রতিদিন আধা ঘন্টা। আজকে চার পাঁচটা ভিডিও শ্যুট দেওয়ার কারণে গলা একটু শ্যুট দেবে গেছে, একাধিকভাবে খেলা পড়েছে তো মানে রেস্ট পাচ্ছি না, একাধিকভাবে ভিডিও এদিকে অফিস করার আসার পর থেকে ক্লান্ত। দেখা যাক। সাকিব ভাই, আমির ভাই আছে কি না? শাওন মামা লেগেছে ইনশাল্লাহ জিতবে ভাই। হ্যাঁ হ্যাঁ আমির ভাই, সাকিব ভাই আমি তো আছি, লাইভ করবো, ঠিক আছে। আমির ভাই থাকলে ভালো হতো। আর কালকে মানে আগামী নয় তারিখের ম্যাচে বাংলাদেশ হংকংকে হারাতে পারবে কিনা একটু কমেন্টে জানান। আর রকি চাচাকে একটু নক করেন, ওই ঢুকতে পারছে না মনে হয়। শাওন মামা ওখানে রকি চাচা থাকলে একটু দেখায় দাও, ওই ঢোকার জন্য খুব ইয়া করেছিল কিন্তু তো আসলো না। আমি তো বুঝতে পারলাম না কেন আসলো না লাইভে, আমার লাইভে থাকার কথা। তো শাওন মামা আমাদের এস কে সাকিব ভাই এর পরিবারে যায় একটু যুক্ত হয়েও, ভাইয়ের বড় ভাইরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করে থাকে। আর যে এই জিনিসটা ছেড়েছে ওরা একটা সাবস্ক্রাইব করলে একটা গাছ দিচ্ছে, তার নামের উদ্দেশ্যে একটা গাছ, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা, এতিমখানা বা রাস্তার ধারে পাবলিক প্লেসে যেগুলো গাছ গোছালি হয় ওগুলাতে তোমার নামের উদ্দেশ্যে একটা ইয়ে করে মানে গাছ পুঁতবে, মানে গাছটা লাগাবে। সব মিলিয়ে সাকিব ভাইয়েরা যে ভিডিওগুলো করে ভিডিওগুলো অনেক ভালো, চমৎকার লাইভ হচ্ছে গো। হ্যাঁ চমৎকার লাইভ হবে, আপনারা থাকলে লাইভ তো জমবেই। যেহেতু প্রথমে আজকে লাইভে আসলাম, এরপর থেকে লাইভ হবে ইনশাল্লাহ। সাড়ে আটটা, আটটার থেকে সাড়ে আটটা পর্যন্ত প্রতিদিন হবে লাইভ, লাইভ বন্ধ নাই। শুক্রবারে একটা দিন ছুটি নিতে পারি, কিন্তু লাইভ চলবে ইনশাল্লাহ, লাইভ চলবে।
আকাশ লিখেছে হাই। হ্যাঁ লাইভ চলবে। M D Masum Hossain hi. M D Masum Hossain চলে এসেছে, আকাশ চলে এসেছে। বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেন এবং লাইক করুন। লাইক না করলে তো আর কমেন্ট করুন। আর আমির ভাই যে কোথায় গেল? সাকিব ভাই লাইভে আসলাম, আমির ভাই নেই। সুন্দর লাইভ। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা কবে? বাংলাদেশের ইন্ডিয়ার খেলা নয় নয় নভেম্বর, নভেম্বরের নয় তারিখে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের ফুটবল খেলা আছে। ও আচ্ছা, ধন্যবাদ সাকিব ভাই, আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি জানি। আমার লাইভ আর আপনি চেষ্টা করবেন না, আমি এটা মানতে কেমন করে হয়, এটা আমি তো জানি আপনি চেষ্টা করছেন। ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটি হবে নভেম্বরে, সম্ভবত নয় তারিখে, নয় তারিখ কি এগারো দশ তারিখ এরকমই হবে, হয়তো বা নয় তারিখই আমার সম্ভবত ধারণা, কারণ এখনও তো মেলা দিন আছে, দু একদিন ডেট পাল্টিতেও পারে। কারণ তো দেখা যাক, বাংলাদেশ ফুটবল দল যেভাবে খেলে যাচ্ছে তাতে ইন্ডিয়ার ইন্ডিয়াকেও হারা দিতে পারে। মালয়েশিয়ার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করছে যেহেতু, শেষ পর্যন্ত মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশ হারিয়েছে, কিন্তু ওগুলো আর হার বলা যায় না, কারণ বাংলাদেশ ফুটবল দল হামজা দেওয়ান চৌধুরী, সুমিত সোম, ফাহমিদুল ইসলাম এরা আসার পর থেকে দলের ভাবমূর্তি প্রায় চেঞ্জ। তো দেখা যাক, আমরা এখন আমাদের কাছে বড় মানে একটা ম্যাচ হংকংয়ের ম্যাচ, এই হংকংকে বাংলাদেশ যদি হারাতে পারে তাহলে তো একবার ইতিহাস। হংকংয়ের সঙ্গে বাংলাদেশ চারটি ম্যাচ খেলেছে, চারটি ম্যাচের মধ্যে বাংলাদেশ মনে করেন একটাও জিততে পারেনি। হংকং জিতেছে দুইটা ম্যাচ আর দুইটা হয়েছে ড্র। সব মিলে আমরা চাচ্ছি হংকংকে বাংলাদেশ হারিয়ে দিক, দিয়ে পূর্ণ পয়েন্ট নিক আর এশিয়ান কাপে টিকে থাক বাংলাদেশ। তো দেখা যাক কে কোথায় থেকে আমার লাইভে আছেন আপনারা কমেন্টে জানাবেন। এমডি আকাশ আমাকে একটু লাইক করুন। টপ ফ্যানের লিস্টে সাকিব ভাই রয়েছে এক নম্বরে, দেখা যাক।
ও আমির ভাইয়ের তো এখন ঈদের দিন, এখন আর ব্যবসার সময়। আমির ভাই একটু যাই হোক পূজা মণ্ডপে আছে, যাই হোক থাক, সমস্যা নাই। তাহলে আমির ভাই কি আজকে লাইভে আসতে পারবে না নাকি? আজকে আমির ভাই খুব ব্যস্ত আছে, হঠাৎ হিন্দুর দিনে থাকছে তাই। ও ও তাই আমির ভাইয়ের সাথে কথা হয়েছে। যাক আমির ভাই তাই তাহলে একটু ব্যস্ত আছে, যাক কাজ কাম করতে হবে, কাজের পাশাপাশি অনলাইনে সময় দিতে হবে। তো যাই হোক আমির ভাই, এমডি রানা লিখেছে কয়টা পর্যন্ত লাইভ করবেন? লাইভ হয়তো বা আর দশ বিশ আর মনে করেন যে এগারো মিনিটের মতন আছি আমি। প্রতিদিন আধা ঘন্টা লাইভ হবে, কালকে থেকে সাড়ে আটটার থেকে নয়টা পর্যন্ত লাইভ, প্রতিদিন আধা ঘন্টা লাইভ করব, এর বেশি করতে পারবো না, কারণ এর বেশি করার আমার পক্ষে সম্ভব না। আমার আরও কাজ কাম আছে, ভিডিও এডিটিং করতে হয়, ভিডিও ছাড়তে হয় চ্যানেলে, সব মিলিয়ে আধা ঘন্টা করে সময় লাইভে দেওয়ার জন্য এ করব। তো আমার স্টুডিওতে আমি লাইভ করব, কিন্তু আজকে একটু সমস্যার কারণে ওখানে করলাম না, এখানে করছি খুব গরমের কারণে। তো দেখা যাক। ওয়াচিংয়ে এই পর্যন্ত উনিশ জন রয়েছে। মাসুদ ভাই নয়টা পর্যন্ত লাইভ লাইভ করে যদি থাকে তাহলে বেশি সময় ধরে লাইভ করবেন। আমার ভাই অতক্ষণ লাইভ করা সম্ভব না, আমি আধা ঘন্টা লাইভ করব। নয়টা এখন বাজে হলো, আমার লাইভের সময় বিশ মিনিট হয়ে গেছে, আর মনে করেন দশ মিনিট, আধা ঘন্টা লাইভ করব। তো আধা ঘন্টা লাইভ করলে, হ্যাঁ উনিশ জন, আপনার কাছে উনিশ জন দেখাচ্ছে, আমার কাছে একটু বেশি দেখাচ্ছে। যাই হোক আমি লাইভ তো করি না, হঠাৎ হঠাৎ আজকে লাইভে আসলাম। রেগুলারভাবে লাইভ করলে মানুষজন আসবে। হ্যাঁ হ্যাঁ সাকিব ভাই, আপনারা যে উদ্দেশ্য নিচ্ছেন ভাই, আমার এস কে সাকিব ভাই এখানে আমাকে কমেন্ট করছে, সাকিব ভাইয়েরা একটা উদ্যোগ নিয়েছে, যারা সাকিব ভাইয়ের পরিবারের সদস্য বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের উদ্দেশ্যে ধর্মীয় প্রতিষ্ঠান এবং পাবলিক প্লেসে বা কবরস্থানে সব সুন্দর সুন্দর জায়গায় তাদের উদ্দেশ্যে একটা করে গাছ লাগাবে, এই তাদের নামের উদ্দেশ্যে, এবং তাদেরকে ভিডিওতে মেনশন করে একটা করে রিলস ভিডিও তৈরি করছে তারা। তো সব মিলে সাকিব ভাইয়ের এই উদ্যোগগুলো, সাকিব ভাই আমির ভাইয়ের এই উদ্যোগগুলো আমার খুবই ভালো লেগেছে। যারা আমার পরিবারের সদস্য তারা অবশ্যই এস কে সাকিব ভাইয়ের ইয়াতে যাবেন, চ্যানেলে যাবেন, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার নামের উদ্দেশ্যে একটা গাছ লাগিয়ে দিবে সাকিব ভাইয়েরা, তো আপনার নামে একটা গাছ থাকবে। এটাই তো অনেক কিছু যে একজন মানুষ একটা সাবস্ক্রাইবের বিনিময়ে আপনার নামের জন্য একটা গাছ লাগাচ্ছে। এই গাছটা যদি বড় হয় তাহলে ওই গাছের ফল দশটা মানুষ খেতে পারবে, বা ওই গাছের নিচে মানুষজন একটু ক্লান্ত হয়ে গেলে তারা ক্লান্ত দূর করতে পারবে। সব মিলিয়ে সাকিব ভাইয়ের এই উদ্দেশ্য উদ্দেশ্যগুলো, আমির ভাইয়ের উদ্দেশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে ও সাকিব ভাই বলছে, আমি মাসুদ ভাই আপনাকে বললাম না আমির ভাই ব্যস্ত আছে, উনি ফ্রি হলে হয়ে গেলে চলে আসবে। আচ্ছা চলে আসছে। আচ্ছা আমির ভাই আসলে লাইভে একটু চালিয়ে যাবো। এখন ওয়াচিংয়ে সাত আটজন আছে, আমির ভাই আসুক।